বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠান কর্মসূচি বড়ঞা আদিবাসী পল্লীতে। মঙ্গলবার ও বুধবার এক সংস্থার উদ্যোগে সারগাছি রামকৃষ্ণ মিশনের স্বাস্থ্য বিভাগের ভারপ্রাপ্ত আধিকারিক স্বামী সুশ্রবানন্দ মহারাজের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠান কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন ডাক্তারদের উপস্থিতিতে শিশু ও সন্তান সম্ভবা মায়েদের বিশেষ পুষ্টি প্রদান ও স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। সারগাছি রামকৃষ্ণ মিশনের এই উদ্যোগে উপকৃত সাধারণ মানুষরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এই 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 হাত দিয়ে দেখা কোন দিকে।
বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠান কর্মসূচি বড়ঞা আদিবাসী পল্লীতে। মঙ্গলবার ও বুধবার এক সংস্থার উদ্যোগে সারগাছি রামকৃষ্ণ মিশনের স্বাস্থ্য বিভাগের ভারপ্রাপ্ত আধিকারিক স্বামী সুশ্রুবানন্দ মহারাজের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য শিবির কর্মসূচি পালন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুশ্রুবানন্দ মহারাজ, স্বামী বরবানন্দ মহারাজ ও কাঁদি হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ সার্জন ডক্টর সুবোধ মণ্ডল, হোমিওপ্যাথি চিকিৎসক অমিয় বিশ্বাস সহ অবসরপ্রাপ্ত Ayurveda medical officer doctor Manik Pal. শিবিরে উনিশ জন পাঁচ বছরের নিচে শিশু ও তিনজন সন্তান সম্ভবা মায়েদের পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রদান করা হয় ও স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়।
চাল, ডাল, মুসুরি ডাল, গাজর, পেঁপে, পালং শাক, সর্ষের তেল, সাবান। এগারো জন, নটা বাচ্চা আর গর্ভবতী মা দুটো। হ্যাঁ, সুবিধা হয়েছে। এই নিয়ে তিনবার আসা হচ্ছে, মাসে মাসে আসছে। ওষুধ দিয়ে পয়সা মানে পয়সা লাগে না।
শিশু ও মায়েদের মিলিয়ে প্রায় একশো আঠাশ জন আদিবাসীদের এক মাসের প্রয়োজনীয় ওষুধ ও চশমা দেওয়া হয়। সারগাছি রামকৃষ্ণ মিশনের এই উদ্যোগে উপকৃত স্থানীয় মানুষরা।
এখানে রামকৃষ্ণ মিশন সারগাছি থেকে আমাদের এখানে স্বাস্থ্য শিবির একটা করা হয়েছে। এখানে পাঁচ বছরের নিচে শিশুদের সুস্বাস্থ্য খাবার দান করেছেন ওনারা আশ্রম থেকে।
কি কি দিয়েছেন?
মুসুরি ডাল, চাল, মুগ ডাল, পালং শাক, গাজর, পেঁপে, সয়াবিন তেল, সাবান, এগুলো সব বাচ্চাদের দেওয়া হয়েছে।
সারগাছি রামকৃষ্ণ মিশনের স্বাস্থ্য বিভাগের ভারপ্রাপ্ত আধিকারিক স্বামী সুশ্রুতানন্দ মহারাজ বড়ঞা ব্লকের কালিকাপুর এবং শীতলগ্রামে একটি স্বাস্থ্য শিবিরের অনুষ্ঠিত করেছেন। এই স্বাস্থ্য শিবিরে ইনফোসিস ফাউন্ডেশনের উদ্যোগে তিনজন গর্ভবতী মাতা এবং উনিশ জন শিশুকে বিশেষ পুষ্টি, চাল, মুগ ডাল, মসুর ডাল, সয়াবিন, সরিষার তেলসহ দশটি উপকরণ প্রদান করেন। বিশেষজ্ঞ ডাক্তারগণ একশো আঠাশ জন দুস্থ, অবহেলিত আদিবাসীদের স্বাস্থ্য পরীক্ষা করে এক মাসের প্রয়োজনীয় ঔষধ এবং চশমা প্রদান করেন।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।